100 বছর আগের কলকাতা, ব্যস্ত শহরের ভেতরেও ছিল এক নিঃশব্দ কোমল কোণ, যেখানে বাস করত এক ছোট্ট মেয়ে মিনি। কথা বলায় বিরাম নেই তার, প্রশ্নের শেষ নেই, আর তার এই অবাধ মনের বন্ধুত্ব জমে ওঠে এক অচেনা লোকের সঙ্গে। সে লোক আফগানিস্তান থেকে আসা এক Kabuliwala, নাম রহমত। কাঁধে বড় বস্তা, মুখে দাড়ি, কিন্তু চোখে ছিল এক অদ্ভুত কোমলতা। মিনি আর রেহমতের বন্ধুত্ব জমে ওঠে এক আশ্চর্য বন্ধনে। মিনি ওর কাছে শুধুই একটা মেয়ে নয়, ও যেন দেখত আফগানে ফেলে আসা নিজের মেয়ের ছায়া। গল্প বলতো, বাদাম কিশমিশ দিত, আর শুনতো মিনির খুনসুটি আর অবিরাম কথা। কিন্তু সময় এক জায়গায় থাকে না। একদিন ঝগড়াঝাটির মাঝে রেহমত ছুরি চালিয়ে ফেলে, পুলিশের হাতে ধরা পড়ে, চলে যায় জেলে অনেক বছরের জন্য। সময় গড়িয়ে যায়, মিনি বড় হয়ে যায়, মুখ থেকে হারিয়ে যায় সেই আগের কথা বলা। বিয়ের দিন তার ঠিক সেই দিন ফিরে আসে রহমত। সময় গড়িয়ে যায়, মিনি বড় হয়ে যায়, মুখ থেকে হারিয়ে যায় সেই আগের কথা বলা। বিয়ের দিন তার ঠিক সেই দিন ফিরে আসে রহমত, হাতে কাঁচা বাদাম আর শুকনো কিশমিশ। মনে আছে তার মিনি, কিন্তু মিনি চিনতে পারে না তাকে। রহমতের চোখে জল আসে, বুঝে যায় আফগানে তার নিজের মেয়েটাও নিশ্চয় এতটাই বড় হয়ে গেছে, তাকেও হয়তো চিনবে না। মিনির বাবা রেহমতের হাতে তুলে দেন কিছু টাকা, যেন সে ফিরে যেতে পারে নিজের মেয়ের কাছে, নিজের ঘরে। বিদায়ের মুহূর্তে শব্দের চেয়ে গভীর হয়ে ওঠে নিঃশব্দ অনুভব। দুজন পিতা, দুজন মেয়ে আর এক অদৃশ্য মানবিক টান। Kabuliwala কেবল বন্ধুত্বের গল্প নয়, এটি ভিন্ন ভাষা, জাতি, সংস্কৃতির ভেতরেও এক চিরন্তন মানবিকতার জয়গান। রবীন্দ্রনাথ বলেছিলেন, মানুষের হৃদয় সীমান্ত মানে না। আজও পৃথিবীর হাজারো কোণে রেহমতদের মতো কেউ বয়ে নিয়ে চলে স্মৃতি, বন্ধন আর অপেক্ষার বোঝা। Kabuliwala আমাদের মনে করিয়ে দেয়, সম্পর্কের গভীরতা রক্তের চেয়েও গাঢ় হতে পারে। যদি এই গল্প তোমার হৃদয় ছুঁয়ে যায় তাহলে শেয়ার করো, যেন আরও একজন অনুভব করতে পারে সেই নিঃশব্দ ভালোবাসা।